This is my trophy, Indian Idol trophy. এটা আমার জন্য সব থেকে প্রাইসলেস। সবাই দেখে নাও সুন্দর করে। ठंडी ठंडी पवन जलता है ये बदन, जी चाहता है बना लो तुझको अपना सजन, हुआ नहीं ये पहले कभी, मेरी चाल बदल गई अभी अभी। পার্টিকুলার ঠান্ডি ঠান্ডি এই অ্যাকসেন্টটার জন্য আমি প্রচুর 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 ভালোবাসি।
সুরের সাত সমুদ্র জয় করে এই মুহূর্তে মানসী প্রত্যেকটা মানুষের মনের দোরগোড়ায়, কারণ গানে গানে মূর্ছনা সে তুলেইছে এবং ইন্ডিয়ান আইডল ফিফটিন হয়েছে। এই মুহূর্তে আমরা হাজির হয়ে গিয়েছি মানসীর বাড়িতে। মানসীর বাড়ি ঘুরে দেখব কোথায় ও গান করে, কোথায় ও অনেকটা সময় কাটায় এবং কিভাবে বাড়ির প্রত্যেকটা কোণা পুরো ট্রফিতে সাজিয়ে রেখেছে, সবটা দেখাবো আপনাদের। আসুন আমার সঙ্গে।
Welcome, please come.
Hello, congratulations.
Thank you so much. Thank you so much. Welcome to my, you know, so so house.
আচ্ছা, ইন্ডিয়ান আইডল ফিফটিন হওয়া, আমি একটু সেই সময়ের অনুভূতিটা জানি।
হুম আহ যখন উইনার ট্রফি পেলাম হাতে, তো আমার মিক্সড ফিলিংস ছিল। আমার সত্যি মাথায় কিছু চলছিল না, টু বি অনেস্ট। আমি ভাবছি কি ও কি হলো, আর চারপাশে চিয়ার হচ্ছে অ্যান্ড এভরিথিং, বাট আমার মাথায় একটা টু করে আওয়াজ চলছে। কিন্তু শুভজিৎ ও আমাকে ধরে একদম লাফাচ্ছে। I think আমার থেকেও বেশি খুশি হয়েছে সেই মুহূর্তে। তো বেসিক্যালি আমি খুব ওভারওয়েলমড হয়ে গেছিলাম, কিন্তু আমি তো মানে খুবই খুশি এবং অফকোর্স মানে যেটা একটা হয়, ট্রফি পেয়েছি, কি করব কি করব কি না করব, what will be the next planning, এগুলোই চলছে আমার মাথায় এখন।
আচ্ছা, প্রথম থেকেই কি মাথায় কোনো এরকম একটা মানে হয় না একটা ইনটিউশন কাজ করে যে এরকম একটা জায়গায় আমি পৌঁছবো, এরকম কোনো কাজ করেছিল?
অফকোর্স মানে আমি মিউজিক নিয়ে যেহেতু এগোতে চাই, music is my only plan, তার জন্য অফকোর্স মাথায় তো এসেছিল যে হ্যাঁ মিউজিক নিয়ে কিছু করতে হবে। কিন্তু এক্স্যাক্টলি ইন্ডিয়ান আইডল আমি অডিশন এটা ভেবে দিইনি যে আমি একদম উইনার হবই হব। আমি ফাইনালিস্ট হতে চেয়েছিলাম ডে ওয়ান থেকে, তো সেটা পূরণ হয়েছে। হওয়ার পরে আমি খুব মানে thank you god. কিন্তু উইনার যে হয়েছি তার জন্য আমি ফর এভার গ্রেটফুল। কিন্তু হ্যাঁ মানে মিউজিক নিয়ে আমি এগোবো আগে, এটা আমার অলরেডি অনেক ছোট থেকে মাথায় ছিল এবং এখনো আছে, এবং আমি সেটা নিয়েই কাজ করছি। হ্যাঁ है कोई तो वजह जो जीने का मजा यूं आने लगा, ये हवा में है क्या थोड़ा सा जो नशा यूं छाने लगा, पूछो ना पूछो मुझे क्या हुआ है तेरी राहों में आकर, पूछो ना पूछो मुझे क्या मिलेगा तेरी बाहों में खोकर, ये इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए।
এটা মানসীর বসার ঘর না বেডরুম?
এটা আমার বেডরুম একদম, এখানে যা যা আমার মাথায় চলে এই বেডরুমে বসে মাথায় আসে।
বেডরুম। আচ্ছা আচ্ছা, এবার জানি যে গান তো আমরা জানি, গানের পাশাপাশি আর কি করা হয়?
পড়াশোনা করেছি আর ইংলিশ অনার্স নিয়ে পড়েছি, ইংলিশ অনার্স গ্র্যাজুয়েশন করেছি সুরেন্দ্রনাথ শিয়ালদা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে। ব্যাস। আর ছোটবেলায় আমি নাচ গান প্রচুর কিছু শিখতাম, ওগুলো অনেক বছর হয়ে গেছে, ওগুলো উল্লেখ করতে চাইছি না। আমি এখনো আঁকি, ইভেন আমার ড্রয়িং খাতাও আছে, ওখানে কিছু আঁকাও রয়েছে। আর আমি গান করি, ব্যাস।
গান শেখা কবে থেকে?
গান যখন আমি একদম সাড়ে তিন চার বছর বয়স, একদম ছোট, আমার বাবা মায়ের মিলিত ইচ্ছা তো আমাকে ভর্তি করিয়ে দেয় গান নাচ আঁকা তিনটেতেই।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে আমার মিউজিকের উপর একটু বেশি ইন্টারেস্ট আসে। তো শেখা মানে তখন আমার বেলো অব্দিও হাত পৌঁছাতো না, তো আমার বাবা বা আমার মা পেছন থেকে বেলো করতো, আমি বসে বসে সা রে গা এইগুলো করার চেষ্টা করতাম। তো এটাই আমার শেখা। দেন আস্তে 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 আমি আহ শাস্ত্রীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত তালিম নিতে থাকি। তো এভাবেই আমার শুরু হয় গান।
তবে আমি যেটা দেখেছি ইন্ডিয়ান আইডল অনুষ্ঠান চলাকালীন কাকু কাকিমা যেভাবে চেয়ার করতো তোমাকে, সেটা মানে অনবদ্য।
হুম, একদম, মানে আমার ছোট থেকেই এখনো পর্যন্ত, এবং আমি জানি ইন ফিউচার আমার সব থেকে বড় সাপোর্ট হচ্ছে আমার বাবা মা, এখন মাসি।
হুম হুম
এই তিনজন আমাকে একদম প্রচুর প্রচুর, বাবা মা তো একদম ছোট থেকে আমার পিছনে গান বাজনা নিয়ে এত সিরিয়াসলি, মানে আমি আমাকে অত সাপোর্ট করতাম না যত আমার বাবা মা আমাকে সাপোর্ট করতো।
হুম।
তো অ্যাবসলিউটলি, আর এখনো পর্যন্ত আমার যা আমার গান বাজনা নিয়ে যা আমার মাথায় আসে, যা আমার ইচ্ছা হয়, আমি সব বাবা মাকে বলি, বাবা মা বলে all the best, go for it, যা সাপোর্ট লাগে বাবা তরফ থেকে আমি অলওয়েজ।
যাক, যদি জিজ্ঞেস করি যে ইন্ডিয়ান আইডলের মঞ্চ থেকে সেরা পাওয়া?
ইন্ডিয়ান আইডল মঞ্চটাই আমার কাছে সেরা পাওয়া, এবং সেই মঞ্চতে যা যা হয়েছে সব আমার কাছে সেরা। তো যতগুলো গান পারফর্ম করছি থেকে শুরু করে মেন্টারের গাইডেন্স, জাজেস গাইডেন্স, অডিয়েন্সের ভালোবাসা, সবকিছুই, আমার কত বন্ধু হয়েছে ওখানে, সবকিছুই আমার জন্য সেরা।
হুম।
মানে আমি কোনোটা বলতে পারবো না এটা একটু কম এটা একটু বেশি, সব একদম সেম লেভেলের। Everything is like very good, very you know sweet, সবকিছু আমার জন্য is very sweet.
কতটা সময় সেখানে যতদিন ছিলে তুমি, কতটা সময় গানের সঙ্গে থাকতে?
Almost twenty four seven আমরা গানের সঙ্গেই থাকতাম। যখন গল্প করতাম তখন হয়তো গান নিয়ে, গান রিলেটেড কিছুই করতাম, বা আমরা যাদের সাথে গল্প করতাম তারাও মিউজিশিয়ানই ছিল, তো ঘুরিয়ে ফিরিয়ে কোথাও মিউজিকই চলে আসতো।
হুম।
তো মোটামুটি প্রতিদিন গানের, গান নিয়ে কথা বলে, গান গেয়ে, গানের সাথে মজা করে, বা রিহার্সাল রুমে যখন আমরা আনন্দ করছি তখনও কেউ না কেউ কিছু একটা ভাংড়া প্যাটার্ন বাজাচ্ছে, আমরা নাচ করছি, তো সেটাও everything is related to music only. তো আমি বলবো আমার যে past seven month seven months it was completely
hmm.
around with musical people and music itself.
এখন বন্ধু বান্ধব প্রতিবেশীরা কি বলছেন?
সবাই খুব খুশি, অনেক ফোনস পাচ্ছি, অনেক মেসেজ পাচ্ছি, সবাই কংগ্রাচুলেট করছেন, ফোন করছেন, খুবই ভালো লাগছে এবং সোশ্যাল মিডিয়াতেও অনেক ভালোবাসা পাচ্ছি। তো it's going.
এবং এই ভালোবাসাগুলো আমরা বিচারকের চোখেও দেখতাম সেই সময় অনুষ্ঠান চলাকালীন। তিনজন বিচারকের থেকে কি পাওয়া, কি শিখলে?
বিশাল স্যারের থেকে একদম আমি এমনি স্ট্রেট ফরওয়ার্ড, আমি আমার থেকেও এবং অনেকে অনেককে চিনি যারা স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু তাদের সকলকে ছাপিয়ে বিশাল স্যার। তো উনি খুবই স্ট্রেট ফরওয়ার্ড, ওনার ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, কোনো ইউনো কোনো সামনে কোনো পর্দা নেই। তো ওই আমি একটা straight forwardness in a really practical way আমি শিখেছি ওনার কাছ থেকে। তারপরে Shreya ma'am is very sweet, একদম খুব সুন্দর করে বোঝানো থেকে শুরু করে কোনো গানে কি কি পয়েন্ট, তুমি একদম হাই নোট গাইলে তারপরে তুমি নিচে গেলে, তো প্রতিটা গানের কি কি ভালো সেটা উনি একদম পুরো নোটিস করে সেটা নোটিস করেন এবং সেটা নিয়ে কমেন্ট করেন। এটা আমার কাছে খুবই ভালো লাগে। সো কোনো একটা স্ট্রাগল হয়তো আমরা গান গাইতে গিয়ে ফেস করছি, কিন্তু যারা অডিয়েন্স বা লিসেনার্স তারা হয়তো সেই মুহূর্তে বুঝতে পারলেন না, পরে হয়তো খুব খুঁটিয়ে শুনলে বুঝতে পারবেন। শ্রেয়া ম্যাম সেটা একবারেই একদম নোটিস করে ফেলতেন। তো এটা I really love about Shreya ma'am. Shreya ma'am herself is very sweet, খুব ওয়ার্মথ, ওনার কমেন্টসেও খুব warmth, as a human being she is very sweet. R Badshah sir is the heart of the show, একদম গানের যে হার্টটা আছে ওটা বাদশা স্যার খুব টেকনিক্যালিটিজ এর বাইরে গিয়েও every song has a heart, তো ওইটা বাদশা স্যার সব সব থেকে ভালো ধরেন এবং সেটা নিয়ে কমেন্ট করতেন এবং বাদশা স্যার কমেন্ট আমার খুব রিলেটেবল লাগতো। তো হ্যাঁ, Badshah sir is like heart of the show.
বেশ, এবং তুমিও তাই ছিলে শোয়ের, কারণ যেভাবে আমরা দেখেছি যে জেতার আগে বিচারকদের থেকে যা যা পাওনা তুমি পেয়েছো, কখনো ললিতজি গানের অফার দিয়ে দিয়েছেন তার ছবিতে, এবং কখনো বিশালজি স্টেজ পারফরমেন্সের অনুরোধ করেছেন তোমার সঙ্গে, এগুলো বোধহয় সেরা পাওয়া।
একদম ললিত স্যারের যেটা উনি প্রথম যখন এসে বসলেন উনি বলেছিলেন যে যখন এই এপিসোডটা শেষ হয়ে যাবে আমি আমার সিনেমার জন্য একজন ইউনো যাকে আমার ভালো লাগবে সব থেকে বেশি, যার গলা বা গান আমার একদম অ্যাপ্রোপ্রিয়েট লাগবে, আমি তাকে একটা সিনেমার গান অফার করব। তো আমি অত ওটা নিয়ে ভাবিনি, আমি আমার পারফরমেন্সের উপর ফোকাস ছিলাম, আমার পারফরমেন্স হয়ে গেছে, আমি হাসতে খেলতে বসে পড়েছি। তারপর যখন অ্যাকচুয়ালি আমার নামটা অ্যানাউন্স করেছে আমি এক্সপেক্টই করিনি, এরকম করে উঠেছি আমি, হোয়াট, ওকে.
পুরোটাই স্বপ্নের মতো না এখন না?
তার জন্য পুরোটাই স্বপ্নের মতো, ফর এভার গ্রেটফুল। মানে আমি তার আগের দিন রাত্রিবেলা জানতাম না যে আমি একদিন পরে ললিত স্যারের স্টুডিওতে গিয়ে শান স্যারের সাথে একটা গান রেকর্ড করব এবং ললিত পণ্ডিতের সাথে আমার ফার্স্ট বলিউড ডেবিউ হবে, এটা আমি ভাবতেই পারিনি। তো এটা আমার কাছে একটা স্বপ্নের মতো। Thank you God, thank you my people. আর একটা হচ্ছে গিয়ে শিলা কি জওয়ানি গাওয়ার পর বিশাল স্যার আমাকে একটা ওনার কনসার্টে ইনভাইট করেন, so that I go and sing Sheila Ki Jawani with Vishal sir and Shekhar sir. তো এটাও আমার জন্য বিগেস্ট বিগেস্ট অপরচুনিটি।
আচ্ছা মানসী, জেতার ওই সময়টা, সেই দিনটায় সেরা কিছু উপহার এসছে, সবচেয়ে দামি?
হুম সবচেয়ে দামি, দামি তো নয়, আমি বলবো priceless. This is my trophy, Indian Idol trophy. এটা আমার জন্য সব থেকে প্রাইসলেস। সবাই দেখে নাও সুন্দর করে।
আচ্ছা, মা বাবার অনুভূতিটা জানি, কাকু কাকিমা ভালো বলতে পারবেন ঠিকই, আমি তাদেরকে নিশ্চয়ই ডাকবো।
হ্যাঁ,
মা বাবা এখন কি বলছেন? কারণ সেই সময় প্রত্যেকটা মুহূর্তে যেভাবে তোমার সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়িয়েছিলেন তারা, এখন কি তাদের রিয়াকশন?
হুম, তারা তো খুবই খুশি এবং বিং the biggest supporter, আমার মনে হয় আমার থেকে আমার বাবা মা সব থেকে বেশি খুশি।
হুম
মানে আমি জিতেছি, তারপর আমার মাথা অলরেডি একটা ফিউচার প্ল্যানিং শুরু মানে হয়ে গেছে। I think এটা খুবই হিউম্যানলি যে একটা শেষ হওয়ার পর আর একটা শুরু হয়ে যায় মাথায়, তো ওটা শুরু হয়ে গেছে।
হুম হুম
তো আমি এনজয় করছি এবং আমার মাথায় চলছে, কিন্তু আমার মনে হয় আমার বাবা মা একদম মানে এই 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 মানে আমি যে উইনিং ট্রফিটা পেয়েছি এটাকেও অত্যন্ত এনজয় করছে এবং এটা নিয়ে খুবই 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 খুশি এই মুহূর্তে।
হুম
I think কিছুদিন তো চলবে এটা আমার বাবা মা।
তাদের তাদের থেকেও শুনবো আমি।
হ্যাঁ,
আচ্ছা, যদি জানি যে তুমি কাদের গান শুনতে ভালোবাসো, কাদের গান শোনো তুমি?
হুম, Lata Mangeshkar, she is a school of music, মানে ওনাকে শুনলেই অনেক কিছু শেখা যাবে, ওনার গান শুনে আহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন।
হুম
তো সেম অ্যাজ আমি প্রচুর শিখেছি লতাজি, আশাজি also same school of music. আমি সোনু স্যারকে শুনি, সুনিধি ম্যাম আমি অত্যন্ত পছন্দ করি সুনিধি ম্যামের স্টাইল, অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল। ওয়েস্টার্ন মিউজিকে আমি হুইটনি হিউস্টন, শাকিরা, মাইকেল জ্যাকসন, মানে তিনজন একদম পুরো আইকন, আমি খুব পছন্দ করি তাদেরকে শুনতে। রিসেন্ট টাইমসে আমি ডোজা ক্যাট শুনি এবং সোমলতা আচার্যকে শুনছি, রূপঙ্কর স্যারকে আমি শুনি, আমার খুব ভালো লাগে। অনেক মানে the list is very long, কিন্তু আমি আর ডি বর্মন স্যারের যে কোনো কম্পোজিশন আমার খুব ভালো লাগে, সলিল চৌধুরী, মানে শেষ করতে মান্না দে স্যার, দেখো আমি শেষই করতে, হিমন্ত মুখোপাধ্যায়, কাকে ছেড়ে কাকে, সন্ধ্যা মুখোপাধ্যায়, আমি প্রচুর প্রচুর, আমি বিং আ মিউজিশিয়ান এমনি সব শুনতে হয়, কিন্তু আমি যখনই সব শুনি কিশোর কুমার স্যার খুব মন দিয়ে শুনি।
হুম
আমি রিসেন্টলি কিশোর স্যারের পুরানো পুরানো গানগুলো খুব শুনছি এবং আমি যাই পোস্ট করি কিশোর স্যারের ওই পেছনে দুটো গান বাজে, আমার এত ভালো লাগে, I relate so much. All of this musician I cherish and I listen every day.
আচ্ছা, গোটাই ইন্ডিয়ান আইডল সিজনে একটা গান যেটা তোমাকে সাংঘাতিক জনপ্রিয় করেছে?
I think Sheila Ki Jawani, Sheila Ki Jawani আর সাকি সাকি দুটো সেম ভাবে,
হুম
I think এই দুটো। আ ও আর একটা, এই দুটো গানের আমি রেসপন্স তো খুব ভালো পেয়েছি, কিন্তু I think একটা গান যেটা বেরোনোর পরে মানে আমি সব থেকে বেশি ইনস্টাগ্রামে, স্পেশালি সোশ্যাল মিডিয়ায় আমি সব থেকে বেশি ভালোবাসা পেয়েছি, সেটা হচ্ছে কি জারা সা ঝুমলুমের একটা পার্টিকুলার জায়গায়, ठंडी ठंडी पवन जलता है ये बदन, जी चाहता है बना लो तुझको अपना सजन, हुआ नहीं ये पहले कभी, मेरी चाल बदल गई अभी अभी, मैं चली बन के हवा।
হুম একটু গাওয়া যাবে?
রব্বা মেরে मैनू बचा। এই গানটা পার্টিকুলার ঠান্ডি ঠান্ডি এই অ্যাকসেন্টটার জন্য আমি প্রচুর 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 ভালোবাসা পেয়েছি। And then comes Sheila Ki Jawani and Saki Saki.
বেশ, আচ্ছা, গান ছাড়া আর কি করতে ভালোবাসো?
আঁকতে ভালোবাসি, রান্না করতে খুব ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে আছে, আমি তোমাকে দেখাবো একটু পরে। আঁকতে আমার খুব ভালো লাগে, আমার রান্না করতে খুব ভালো লাগে, যদি আমার মা আমাকে রান্না করতে দেয় না।
হুম,
আহ আমার ফুল খুব ভালো লাগে, ফুল ফুল গাছ খুব ভালো লাগে, আমার মায়েরও খুব ভালো লাগে, তার জন্য আমাদের ছাদে এবং চারপাশে প্রচুর গাছ দেখতে পারবে, যখনই আপনারা আমার বাড়িতে আসবেন দেখতে পারবেন। তো হ্যাঁ, আর গান করতে ভালো লাগে, খেতে খুব ভালো লাগে, এই basic stuff.
এর এরপর কি কি নিয়ে এগোবে, কি ভাবনা চিন্তা?
Really waiting for some playbacks. আর নিজের সিঙ্গেল গান আমি ইন ফিউচার একটা বাংলা গান সিঙ্গেল গান, ওটা অলরেডি আমি ওয়ার্ক ইন প্রগ্রেস, সেটা আমি আশা করি কিছুদিনের মধ্যে সবার সামনে প্রেজেন্ট করতে পারবো।
হুম,
দেন লাইভ শোজ রয়েছে, প্রচুর অডিয়েন্স ইন্টারাকশন আমি করতে চাই এবং আমার তরফ থেকে আমি আরো অনেক বেশি প্র্যাকটিস করতে চাই এবং মিউজিক আরো বেশি শিখতে চাই।
কোনো অফার এসছে কি এখনো ললিত ললিত জিতটা ছাড়া?
আহ ললিতজি ছাড়া বাদশা স্যার ফিনালেতেই আমার সেকেন্ড পারফরমেন্সের পর কমেন্ট করেছিলেন যে তেরে সাথ গানা मैं करने वाला हूँ।
আহা,
তো আমি অবাক হয়ে গেছিলাম, হ্যাঁ সত্যি? তখন বলছে হ্যাঁ, তোকে আমি বলিনি? না, তুমি তো আমাকে বলোনি। তখন বলছে কি হ্যাঁ, তোর সাথে আমি একটা গান করবো, সেটা টেলিকাস্টও হয়েছে। So Badshah sir Badshah sir is like you know one of my favourite জাজ। অফকোর্স তিনজনের মধ্যে থেকে বাদশা স্যারের সাথে অলরেডি অলওয়েজ ডে ওয়ান থেকে আমি খুব ভালো কানেক্ট করেছি।
হুম হুম হুম,
তো যখন বাদশা স্যার আমাকে বলছে এই কথাটা, I was so happy. তো I think এটাও হবে, এটা নিয়ে শুধু কথা হয়েছে, এটা নিয়ে এখন আমরা কোনো কাজ করিনি, but I think by God's grace and বাংলায় এখনো পর্যন্ত আমার কিছু আসেনি, আশা করি আসবে।
বাংলায়?
আর আমি আমার তরফ থেকে একটা বাংলা গান রিলিজ করব, যেটা সিঙ্গেল বেরোবে, সেটা বাংলাই হবে প্রথম।
বেশ, এবং এবারে সেই দুই সাপোর্ট সিস্টেমের সঙ্গে কথা বলবো যারা ডে ওয়ান থেকে পাশে রয়েছে মেয়ের, তাই তো?
আসো বাবা মা।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মানসীর বাবা মা, কাকু কাকিমা। একটু তোমাদের কাছে জানি যে যখন সেই সময়টা এসেছিল সেই সময়ের অনুভূতি আগে জানি।
খুবই আনন্দের মুহূর্ত ছিল। মেয়ের এতদিনের পরিশ্রমকে সফল হতে দেখলাম এবং এটাও ভেবে খুব আনন্দ হচ্ছিল মনে মনে যে এটা শুধু আমাদেরই বা মেয়েরই প্রাপ্য না, এটাই সারা পশ্চিমবঙ্গ, বাংলা, সারা রাজ্যবাসীর এবং আমাদের নিমতায় বেলঘরিয়ার একটা গর্বের বিষয়। এই ভেবে খুব আনন্দ হচ্ছিল এবং তাতে অনেক কিছুই ভাবাবেগে একটা হয় না যে মনটা কীরকম মনে হচ্ছিল আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, তবে খুব আনন্দের মুহূর্ত ছিল সেই সময় আমাদের জন্য।
বাও।
সেটা তো খুবই আনন্দের মুহূর্ত ছিল এবং এই জয় আমার মেয়ের একার জয় না, সারা বাংলার জয়।
আর সে মুহূর্তটা তো আর কি বলবো, মানে আশায় ছিলাম খুবই, কিন্তু সেটা আমার পূর্ণ হয়েছে। আমি খুবই খুশি এবং খুবই আনন্দিত।
মেয়ে তো সোনার ছিলই, এখন আরো দামি সোনার মেয়ে হয়ে গেছে।
হুম, অবশ্যই দামি সবসময়ই ছিল, আমার কাছে দামি তো সবসময়ই ছিল, কিন্তু আরও দামি মানে সেটার দাম এইভাবে বলা যাবে না। আরও বিশাল ভালো ব্যাপার একটা আমার কাছে, খুব আনন্দের ব্যাপার।
কাকিমাকে পাড়ার বন্ধুরা কি বলছে একটু জানি,
সবাই খুশি, পাড়ার লোক, হ্যাঁ সবাই বলছে তোমরাও খুব পরিশ্রম করেছো, তোমার মেয়ে খুব ভালো, তোমার মেয়ে পরিশ্রমী, আর ও এত পরিশ্রম করেছে।
আত্মীয় স্বজন?
ওরা সবাই আমার পাড়ার লোক জানে ও খুব পরিশ্রম করে এবং ছোট থেকেই, সেটা আমার পাড়ার লোক বলে, এই আর কি।
কথা হলো
না।
তুমি আদর করো,
কাকু একটু আসো।
আদর করো, ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
এই তো আজ আমরা কি এমনি এমনি করতে থাকবো, এমনি এমনি করতে থাকবো।
আ আ হয়ে গেছে, অনেক আদর করে ফেলেছে।
আচ্ছা, অনেক ভালোবাসা, বাংলার রত্ন যেটা আমরা প্রত্যেকে বলছি, কলকাতার রত্ন, কতটা মানে গর্ব কতটা বেড়ে যাচ্ছে বলো তো? আমাদের তো গর্ব তুমি এখন।
গর্ব কাজটা তোমরা করো, আমি করতে পারছি না নিজেকে নিয়ে গর্ব। আহ কিন্তু সবার ভালোবাসা পেয়ে আমার খুবই খুবই খুবই, যে তোমরা বলছো তোমরা আমি তো গর্ব, এটা এটা শুনে আমার খুব আনন্দ লাগছে।
বেশ, কি পরিকল্পনা নেক্সট দিনে আমরা শুনলামই, যারা এত ভালোবাসা দিয়েছেন তাদেরকে কি বলবে?
হুম হুম
এত ভোট, এত ভালোবাসা।
ইয়েস, এটাই আসল, আপনাদের ভালোবাসাটাই আসল, সাপোর্টটাই আসল। এত ভোটস এবং এত ভালোবাসা, এত আশীর্বাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি চাই যে আগামীকালও যত সেম ভালোবাসা এবং আশীর্বাদ আশীর্বাদ আমি আপনাদের থেকে পাই, এবং আমি আমার তরফ থেকে অনেক সুন্দর সুন্দর গানও আপনাদের উপহার দিতে চাই। I really want your support and love in future.
বেশ, মানে শেষ তো এইভাবে মোটেই হয় না, কারণ একটা গান না শুনে তো কেউই তোমাকে ছাড়বেন না। আসলে পছন্দের গান।
গুনগুন গুনারে গুনগুন গুনারে গুনগুন গুনায়ে গানা রে, গুনগুন গুনারে গুনগুনারে গুনগুন গুনায়ে गाना रे, मायूसियों के चोंगे उतार के फेंक देना सारे, कैंडल ये शाम का फूक रात का केक काट प्यारे, सीखा ना तूने यार हमने मगर सिखाया रे, दमदार नुस्खा यार हमने जो आजमाया रे, आंसुओं का चूरन चबा के हमने टक्कर मारा रे, गुनगुन गुना रे गुनगुना रे गुनगुन गुना ये गाना रे।
Thank you.
Thank you.